হরে কৃষ্ণ। শ্রী শ্রী মাধব গৌড়ীয় মঠের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী বিদ্যায়তনের একজন শিক্ষার্থী হিসেবে আমি মন্দাকিনী আপনাদের সবাইকে আমার যথাযথ প্রণাম জানাই এবং আপনাদের আশীর্বাদ ও শুভ কামনা প্রার্থনা করছি। আর আমাদের ইউটিউব চ্যানেলে যারা যারা প্রথম এসেছেন তাদের সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং আমার বিনম্র অনুরোধ, আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পারমার্থিক প্রচারের প্রচেষ্টাকে উৎসাহিত করুন। এবছর শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের ব্যাস পূজা সতেরো ফেব্রুয়ারি পড়েছে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ তিনি তার দিব্য মহিমা, তার দিব্য চরিত কথা আমরা কোনোদিন শব্দের দ্বারা ব্যাখ্যা করতে পারবো না। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ সম্পর্কে জানতে হলে আমরা কিভাবে জানব? আজকে এই ভিডিওতে আমরা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ সম্পর্কে কিছু কথা জানব, আর সেটাও খুব সংক্ষিপ্তভাবে। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ যিনি পারমার্থিক পথ প্রদর্শক, যিনি গৌরাঙ্গ মহাপ্রভুর দূত, যিনি গোলক বৃন্দাবনে রাধারানীর চরণ সেবা করেন, যিনি কেবল ভজন শিক্ষা দিতে এসেছেন, হরিনামের বিশেষত্ব উনি স্থাপন করে গেছেন, প্রাকৃত জগতে অপ্রাকৃত মঠ স্থাপন করে গেছেন, মায়ার জগতে কৃষ্ণ কোলাহল মুখর এক পরিবেশ তৈরি করে দিয়ে গেছেন। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ হলেন সেই ব্যক্তি যে জন্মগ্রহণের সময়ই পৈতা নিয়ে জন্মগ্রহণ করেছেন, বাইরে থেকে নিতে হয়নি। তিনি হলেন সেই ব্যক্তি যাকে দর্শন করবার জন্য বাড়ির পাশে জগন্নাথ দেব রথ থামিয়ে দাঁড়িয়েছিলেন। তিনি হলেন সেই ব্যক্তি যার তেজের প্রভাবে সমস্ত কুতার্কিক পরাজিত হয়েছে। তিনি হলেন সেই ব্যক্তি যাকে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর বিমলা দেবীর কাছ থেকে প্রার্থনা করে আমাদের কাছে নিয়ে এসেছেন। হ্যাঁ, এ কারণেই তার নাম হয়েছিল বিমলা প্রসাদ। প্রভুপাদকে জানতে হলে মন এবং বিবেককে এক করতে হবে, বিবেককে অনেক উন্নত স্তরে নিয়ে যেতে হবে, কারণ বিবেকই বলতে পারবে প্রভুপাদকে।
প্রভুপাদের দিব্যতা কোনো শব্দ, কোনো ভাষা দ্বারা বোঝা সম্ভব নয়। তাই বিবেককে উন্নত হতে হবে, বিবেকের কাছেই প্রশ্ন করতে হবে। প্রভুপাদকে জানতে হলে বিবেকের সত্য বচন তো শুনতেই হবে। তাহলে আসুন শুনে নিই আমরা, আর মনকেও শোনাই। শুনো মন, বিবেকের সত্য বচন। হে দুষ্ট মন, কবে নেবে তুমি দৃঢ়পণ? বিষয়ে আসক্তি বিষাক্ত অতি, জানিয়াও কেন লও না মুক্তি? যমের দেয়া মৃত্যুতে মৃত্যু হয় একবার, বিষয়ে ডুবিলে ক্ষণে ক্ষণে মৃত্যু হয় বারবার। তবুও বলো কেন মন, বেঁচে আছি শতবার? হে দুষ্ট মন, কবে নেবে তুমি দৃঢ়পণ? না জানি কতবার মরিয়াছি একই জন্মে, না জানি কতবার করিয়াছি বিষপান, তবুও বিষ কেন লাগে অমৃত সমান? জানি না অমৃতে কবে হইব শ্রদ্ধাবান। সাধুর নিকটে সাধুর বেশে অসাধু মন, একবার অমৃত পান করোনা দুর্লভ জন। হে দুষ্ট মন, কবে নেবে তুমি দৃঢ়পণ? হরি নামামৃত পান করিয়াছে যেবা, সে জানে কেবল ভক্তির ভাব। হরি ভজন করিয়াছে যেবা, সে জানে ভক্তিসার। কলিকালে আমার প্রভু নিজে আসিয়া অমৃত ভাণ্ডার বিতরিল যাচিয়া যাচিয়া। আমার সেই প্রভুর চরণস্বরূপ, গোলকে যার মহিমান্বিত রূপ। নাম সেবা বিনা সে কিছু নাহি বুঝে, নামে নিষ্ঠা করি সদা নামামৃতে ভাসে। রাধা কৃষ্ণ যুগল নাম সর্বামৃত রসসার, ইহাতেই মিলে যুগল চরণ সেবা অধিকার। গোলকে যিনি হন শ্রী রাধার নয়নমণি মঞ্জরি, শ্রী বৃষভানবী দ্বৈত দাস বলে মর্তে যার খ্যাতি। যখন শুদ্ধ ভক্তি ধারা ক্রমে ক্রমে করে আত্মগোপন, শ্রীমতী তাকান তার মঞ্জরি নয়নে তখন। আদেশ করি বলেন, হে নয়নমণি মঞ্জরি, শুদ্ধ ভক্তিধারা উজাগরণ করো কৃপা করি। তোমার নাম নিষ্ঠায় আছে যে শক্তি, তুমিই জাগাতে পারো হৃদয়ে শুদ্ধ ভক্তি। শ্রীমতীর আজ্ঞা শুনি বলেন মঞ্জরি, কেমনে করিব কার্য আপনার চরণ ছাড়ি? শ্রীমতী বলেন, তোমারে ছাড়ি কভু থাকিতে না পারি, তোমার বিরহে গোলকে কেমনে রহিব হে প্রিয় মঞ্জরি? যেথায় তুমি সেথায় আমি আর আমার মঞ্জরিগণ, নির্ভয়ে করো তুমি সত্য ও শুদ্ধ ভক্তি ধারার উজাগরণ। এহেন কার্য করিবার লাগি আসিয়াছে মোর প্রভুপাদ। হে দুষ্ট মন, কবে নেবে তুমি প্রভুপাদের চরণে শরণ? কবে বুঝিবে মন প্রভুপাদই শুদ্ধ ভক্তি ধারা হন, তার আদর্শ ব্যতীত রাধাকৃষ্ণ নাহি হন তৃপ্ত। তার আচরিত ধর্ম তাহাই শুদ্ধ ভক্তি কর্ম। গুরুরূপে জগতে তিনিই অনন্য, আচরণ শিখায়ে করেন জীবেরে ধন্য। এহেন আচার্য আর ত্রিভুবনে নাই, তার চরণ বিনা কলির জীবের উদ্ধার নাই। নামাভ্যাস ও নাম নিষ্ঠা কভু এক নয়, নাম সেবকের চরণে প্রথমত দৃঢ়রূপে কর আশ্রয়। হে দুষ্ট মন, কবে নেবে তুমি এহেন আচার্যের চরণাশ্রয়? এহেন মহাজনের পবিত্র জীবন চরিত, জীবের সাধ্য নাহি তা শব্দে প্রকাশ করিত। হে দুষ্ট মন, এখনো কি বুঝিবে না মোর প্রভুপাদের করুণা? বদ্ধ জীবেরে দেখাইতে পারমার্থিক পথ, স্থাপন করিয়াছেন প্রাকৃত জগতে অপ্রাকৃত গৌড়ীয় মঠ। গৌড়ীয় মঠ হয় অপ্রাকৃত ভগবত সেবাধাম, যেথায় জীব শিক্ষা পায় সংকীর্তনই বিজয়ের নাম। অগ্নির চেয়েও পরম পবিত্র হয় মহাগ্নি স্বরূপ শ্রী হরিনাম। মহাগ্নির সম্মুখে জড়মায়া মোহযুক্ত বুদ্ধি ত্যাগে, এটাই গৌড়িয়ার উত্তম ব্রতের নাম। গৌড়িয়া আর কেহ নহে শুদ্ধ বৈষ্ণবী হয়, গৌড়িয়ার সঙ্গে গৌড়িয়ার জন্ম গৌড়ীয় মঠেই হয়। গৌড়ীয় মঠেই আছে প্রভুপাদ ও তার আদর্শ। বাহ্যে বিধি মার্গ আচরিয়া অন্তরে রাখো রাগমার্গ। হে দুষ্ট মন, গৌড়িয়ার সঙ্গ করেও কেন স্থাপন করো না প্রভুপাদের গৌড়ীয় মঠ? শুনো মন বিবেকের সত্য বচন, প্রভুপাদ ব্যতীত কভু হয় না ভজন। প্রভুপাদ শব্দ নাহি হয় কোনো উপাধির উদাহরণ।
প্রভুপাদ শব্দে প্রভুপাদ ব্যতীত অন্য কেহ নন। একবার তুমি হও গৌড়ীয় মঠ, গৌর রাধাকৃষ্ণ পাবার খুলে যাবে পথ। একবার মানো তোমার সর্বস্ব কেবল তোমার প্রভুপাদ, পাবে তুমি রাধাকৃষ্ণের সেবার অধিকার। হে মন, একবার শুনো তোমার বিবেকের কথা, গ্রহণ করো মোর প্রভুপাদের শিক্ষা।